আমি এখনকার দিনে কে আপন পর বুঝি না। আমার সন্তানকে যে অবহেলা করবে বা আমাকে অবহেলা করবে, আমি তাদেরকে চিনি না। জানো তো, আমি আগে এমনটা ছিলাম না। আমি আগে আমাকে কেউ ভালোবাসুক বা না বাসুক, আমি সবাইকে মন খুলে ভালোবাসতাম। আমার কাছে যদি কেউ কোনো একটা জিনিস চাইতো, কোনো পোশাক, জামা কাপড় হোক বা কোনো মনোহারি কোনো জিনিস হোক, সেটা আমি খুব ভালোবেসে তাদেরকে দিয়ে দিতাম। যাক না, আবার হয়ে যাবে, আমারও আমি একটা নিয়ে নেব, এটা ও চেয়েছে, ভালো লেগেছে, ওকে এটা দিই। ভাবতাম ওরা তো আমার ভালোবাসা, আমিও ভালোবেসেই তো দিচ্ছি। কিন্তু এই ভাবনাটার মধ্যে যে আমার এত বড় ভুল ছিল, আমি সত্যিই আগে বুঝতে পারিনি, যেটা আমি এই কটা বছরের মধ্যে খুব ভালোভাবে বুঝে গেছি। মানুষের জীবনে না খুব খারাপ, মানে খারাপ সময় আসাটা খুব প্রয়োজন। যেমন আমার জীবনে এসেছিল বলে আমি কে ভালো, কে খারাপ, কে আপন, কে পর, আমি সবটাই খুব ভালোভাবে বুঝে গিয়েছি। যাদেরকে ভাবতাম যে ওরা আমার খুব ভালোবাসে, আমার খুব ভালো শিক্ষা দেয়, ভালো কথা বলে, আমার ভালোর জন্যই বলে, তাই তাদের মতো চলতাম, কিন্তু তারাই আমার খুব বড় শত্রু, জানো তো, সেটা এতদিনে বুঝছি। বিশ্বাস করো, যারা বাইরের লোকেরা আমার নিয়ে খারাপ কথা বলে না, আমার একটুও গায়ে লাগে না, কিন্তু যারা চেনে জানে আমাদের, তারা যখন এরকম কথা বলে না, তো তখন শুধু একটাই কথা মনে হয় যে যারা জানে তারা যদি এরকম বলতে পারে, তো বাইরের লোকেরা আর কি দোষ করেছে, তাই না বলো? এখন জানো তো বড্ড বেশি হাসি পায় এটা ভেবে যে যাদের আমি ছোট থেকে এত ভালোবেসে গেলাম, এত সম্মান দিয়ে চললাম তাদেরকে, আর তারা আজ খারাপ সময় আমার পাশে থাকলো না, তারা সেই সময়টাকে নিয়ে হাসির পাত্র বানিয়ে দিল। সেই সময়টাতে আমার কাছে ভালো মানুষই সেজে তার কাছে আমার নিয়ে নিন্দা, ওর কাছে আমার নিয়ে নিন্দা, এরকম করে এইসব মানুষদের বোঝার উপায় নেই কখন ভাজা মাছটা উল্টে খেয়ে তোমার গায়ে ফুটিয়ে দেবে।